আমাদের প্লেয়ারদের উপরে ব্লেম দিয়ে দিলেই হবে না, সবাইকেই সবার জায়গা থেকে দায়িত্ব নিতে হবে। সবাই যদি আমরা সবার দায়িত্বটাই যদি ভালোভাবে পালন করি, আমি মনে করি যে খুব ভালো একটা অবস্থান আসতে সেটা হয়তো বেশি দেরি লাগবে না।
খবর শেষ করছি, যাবার আগে একেএসটিএমটি বা শিরোনামগুলো আরো একবার।
সেগুলো নিয়ে আলোচনা চলছে। একই সঙ্গে সাম্প্রতিক সময়ে মৃদুভাবে উচ্চারিত হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু একটি বিষয় শোনা যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের একটি রাজ্য, যেটি বাংলাদেশের প্রতিবেশী রাজ্য বলা যেতে পারে, পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করে বাংলা রাখার উদ্যোগ নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। যদিও এখন।